আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকালে উঠে দেখি ঝড় তুফান, আর এই ঝড় তুফানের ভিতরে কিন্তু মুরগিকে খাবার দেওয়া লাগবে, এই জন্য কিন্তু আমরা এসে পড়েছি কস্তুরি পানা কাটতে। তো দর্শক কিন্তু আমরা নেমে গেলাম এই মাত্রই কস্তুরি পানা কাটতে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব এবং দেখাতে পারবো। তো দর্শক কিন্তু এই কস্তুরি পানা আমরা কি মুরগিরে খাওয়াবো বা কি করব সেগুলোই আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো দর্শক কিন্তু কন্টিনিউ করুন এবং আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনার মতামত জানাবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। তো দর্শক কিন্তু আমরা আমাদের এই কস্তুরি পানাগুলো কাটতেছি হলো টার্কি মোরগকে খাওয়ার জন্য। তো অলরেডি আমাদের কস্তুরি পানা কিছুটা কাটা শেষ। তো এখন বৃষ্টি, এই বৃষ্টিতে আমরা বেশি একটা কাটিনি, কিছু একটা কাটছি এবং কেটে এনেছি। এনার আনার পর এই কস্তুরি পানাকে আবার কিছু টুকরো টুকরো করতে হবে, সেগুলো আমরা বড়ি দিয়ে আর কি টুকরো টুকরো করতেছি। করার পর কিন্তু আমাদের মোরগগুলোকে দিব। তো দর্শক বিন্দু, এর মাঝখানে কাটার মাঝখানে আমি আপনাদের সাথে আরেকটি কথা শেয়ার করতে চাই। যদি আপনাদের দেশি বিদেশি যে কোনো মুরগির জাত প্রয়োজন, বাচ্চা ডিম এবং রানিং প্রেন্স যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন। তো আমাদের কাছে প্রায় বিদেশি পনেরো থেকে দশ থেকে পনেরো জাত মোরগ আছে, তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো এতক্ষণ কথা বলতে বলতে আপনাদের সাথে আমাদের কিন্তু কাজ অধিকাংশই কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রায় অর্ধেক কাটা হয়ে গেছে। তো দর্শকবিন্দু আশা করি সাথে থাকবেন। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিও যতটুকু আছে আশা করি ততটুকু থাকবেন। তো দর্শকবিন্দু যেটা বলতে চাইছিলাম, আমাদের কাছে উন্নত মানের জাত আছে ইনশাল্লাহ, চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের থেকে ডিম ডিম বাচ্চা, একদিন বাচ্চা হইতে আপনারা প্রেন্স পর্যন্ত পাবেন, যে যেরকম আপনারা নিয়ে প্রেন্স করাইতে পারবেন সেই পর্যন্ত পাইবেন। তো কথা বলতে বলতে প্রায় হঠাৎ আসমানটা আধার হয়ে গেল এবং কি সব দিক দিয়ে আর কি ছাই হয়ে গেল। তো এখন আমাদের প্রায় কাটা শেষ পর্যায়ে কাটে ফেলছি। এখন হলো আমরা আমাদের মুরগিকে দিব, সর্বপ্রথম বাচ্চাকে দিতেছি। তো দর্শক কিন্তু আপনারা দেখতে পারছেন যে আদার দেওয়ার আগে বাচ্চাগুলো কীরকম করতেছে আর আদার দেওয়ার পর বাচ্চাগুলো কীভাবে খাইতেছে সেটা আপনারা দেখতেছেন এই ভিডিওর মাধ্যমে। তো এখন আমরা আমাদের ছোটো মুরগিকে দেওয়া শেষ হয়েছে, এখন আমরা আমাদের বড় মুরগির কাছে যাব। তো দেখতে পারছেন আমরা আমাদের বড় মুরগির কাছে এসেছি। তো দেখেন এরা খাবারের জন্য কী রকম করতেছে। তো এখন আমরা খাবার দিয়ে দিলাম, দেখুন এরা কী অবস্থা, কীভাবে খাইতেছে। তো দর্শক কিন্তু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো মুরগির জাত প্রয়োজন হয় বা ডিম বা প্রেন্স প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার মূল্যবান বক্তব্য আপনি কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সাথে থাকার জন্য।